বাবার মৃত্যুর জন্য ঋষি দায়ী নয়, সত্যিটা জেনে ঋষির পাশে দাঁড়ালো উজি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ঋষি ব্যানার্জির বারবার ক্ষতি করছে নিশা, আর সেই নিশাকেই প্রমাণ সমেত ধরতে চাইছে অফিসার জিৎ বসু। কিন্তু বারবার এতটাই চালাকি করছে নিশা যে কোনোভাবেই জিৎ বসু তার বিরুদ্ধে সলিড কোনো প্রমাণ পাচ্ছে না। আর যেহেতু সলিড কোনো প্রমাণ পাচ্ছে না, তাই নিশাকে ডিরেক্ট অ্যারেস্টও করতে পারছে না। এরপর নিশার বাড়িতে চলে এসেছে। নিশা ভয় পায়, কিন্তু খুব সাবধানে কাজ করে যাতে কোনোভাবেই নিশা ধরা না পড়ে। এরপরেই নিশাকে অফিসার জিজ্ঞেস করে, আপনি কি এই বাড়িতে একাই থাকেন, না মানে কোনো কাজের লোক নেই? তখন নিশা বলে, আছে তো, তবে সব সময়ের জন্য না। আমি তো সবসময় কাজ নিয়ে ব্যস্ত থাকি, তাই সবসময় কাজের লোকের প্রয়োজন পড়ে না। নিন চাটা খান। জিৎ বসু বলে, হ্যাঁ অবশ্যই। এরপরে নিশা বলে, আপনিও আছেন মশাই, আমার হাতে একই ব্রেসলেট দেখে ভাবলেন ওই ব্রেসলেটের বলটা আমার। না না, কোনোভাবেই নয়, আমার ব্রেসলেটের বলগুলো কিন্তু একদম ঠিক আছে। আশা করছি আপনি নিজেও সেটা বুঝতে পেরেছেন। এরপরেই জিৎ বসু ভাবে, এই মেয়েটাকে টলানো অতটাও বেশি সহজ কাজ নয়। ইন্টারেস্টিং, যত অপরাধী চালাক হবে ততই তো পুলিশের আরও বেশি করে তদারকি করতে হবে। এর মধ্যেই অফিসার বলে, ঠিক আছে আজ তাহলে আসি, আবার অন্য একদিন দেখা হবে। তখনই নিশা বলে, হ্যাঁ নিশ্চয়ই, আবার আসবেন কিন্তু। অফিসার তো চলে যায়। তারপরেই চলে এসেছে ভানু। ভানু তখন বলে, এই অফিসারটা কিন্তু তোকে পুরোপুরি সন্দেহের তালিকায় একদম প্রথমে রেখে দিয়েছে। নিশা তখন বলে, সেটা কি আর আমি বুঝতে পারছি না? খুব ভালোভাবেই বুঝতে পারছি, কিন্তু অফিসার কিছুই করে উঠতে পারবে না, কারণ আমার সাহস সম্পর্কে তো ওনার কোনো ধারণাই নেই, তো উনি আর কী বা করতে পারবেন। শোন ভানু, তোকে যেমনটা বলেছিলাম, তুই 10-12টা ছেলে মেয়ে জোগাড় কর, আর বলবি কল সেন্টারে কাজ আছে। তারপর যখন কম্পিউটারে স্ক্যামগুলো দেখবে তখন তো বুঝতেই পারবে কি কাজ, কিন্তু শুরুতে কিছু বলবি না, মনে থাকে যেন। আর 12,000 টাকা স্যালারি দিবি, লাঞ্চ আর স্ন্যাক্স ফ্রি। এর মধ্যেই নিশা লক্ষ্য রাখে নিচে পুলিশ অফিসাররা নিশার বাড়ির ওপরে নজর রেখে দিয়েছে। নিশা তখন ভানুকে বলে, শোন, তুই যখন আমার বাড়িতে আসবি তখন কিন্তু অচ্যুতানন্দ সেজেই আসবি। নিচে কড়া পুলিশ পাহারা রেখে দিয়েছে অফিসার জিৎ বসু। উনি একেবারে চীনের জোকের মতন আমার পিছনে পড়েছে, আর আমি যে ওনাকে এত সহজে ছেড়ে দেব না সেটা হয়তো উনি খুব ভালো মতনই বুঝতে পেরে গেছে। এরপরই ভানু বলে, শোন, এরকমভাবে পেছনে পড়ে থাকলে আমরাও বা কী করে কাজ করব বলতো? আমার তো এখন খুবই ভয় লাগছে।
নিশা তখন বলে, ভয় পাবি না, ভয় পেলেই কিন্তু একদম লুজ টক করে ফেলবি আর তখনই ধরা পড়ার চান্স অনেক বেশি থাকবে। মন সবসময় একদম ফ্রেশ রাখবি আর যে সমস্ত প্রশ্নগুলো করবে তার উত্তর দিয়ে দিবি, দেখবি আর কিছুই করে উঠতে পারবে না। এর মধ্যেই রাতের খাবার বেড়ে দিয়েছে ঋষিকে উজি, কিন্তু সেই খাবার আর গলা দিয়ে নামে না ঋষির। ঋষি ঘরে গিয়ে খুবই কান্নাকাটি করতে থাকে, যা দেখার পরেই উজি তখন বলে, কি ব্যাপার, আপনি এত ভেঙে পড়েছেন কেন? আপনি খেয়ে নিন না, সেভাবে তো খাওয়া দাওয়াই করেন না, এরপর তো শরীর খুবই খারাপ হয়ে যাবে, তখন কি খুব একটা ভালো হবে? এরপর ঋষি বলে, আমি আর পারছি না জ্যোতি, এইভাবে আর কতদিন চলবে বলো তো? আমার যে খুবই খারাপ লাগছে, একের পর এক প্রজেক্ট হাতছাড়া হয়ে যাচ্ছে, ফ্যামিলি ফান্ডেও টাকা পয়সা নেই, বিজনেসেও আর কোনো টাকা পয়সা দিতে পারছি না, এরপরে কি হতে চলেছে আমি ভাবতেও পর্যন্ত পারছি না। আমার খুব ভয় লাগছে, মনে হচ্ছে সব কিছু যেন শেষ হয়ে যাচ্ছে, আমি কিছুই করে উঠতে পারছি না। এরপরেই উজি মনে মনে ভাবে, আমি তো এমনটাই চেয়েছিলাম ঋষি ব্যানার্জির চোখে জল দেখতে, কিন্তু আজ ঋষি ব্যানার্জির চোখে জল দেখে আমার নিজের চোখে কেন জল চলে আসছে এটাই তো বুঝে উঠতে পারছি না। এরপরেই ঋষি বলে, তোমার মনে আছে আমি সেদিনকার স্টাডি রুমে একজন এমপ্লয়িকে খুব বাজেভাবে বকাবকি করছিলাম, কেন জানো? কারণটা হলো ওই লোকটা আমারই সাথে থেকে আমাদের কোম্পানি থেকে দিনের পর দিন টাকা চুরি করেছে। আমি বিশ্বাসঘাতকতা একদমই সহ্য করতে পারি না, সেই জন্যই আমি ওনার ওপর রেগে গিয়েছিলাম। আর এই সত্যিটা জেনে চমকে গেছে উজি। উজি তখন ভাবে, কিন্তু আমি তো অন্য মিনিং বার করেছিলাম, ভেবেছিলাম এইরকম একটা বয়স্ক মানুষকে উনি বকছেন, উনি সব কিছু কেড়ে নেওয়ার হুমকি দিচ্ছেন, তার মানে আমি সম্পূর্ণ ভুল ছিলাম। তাহলে কি দিদিও ভুল রয়েছে? আমার বাবার মৃত্যুর পেছনে ঋষি ব্যানার্জি দায়ী নয়? হ্যাঁ, এমনটাই তো এখন মনে হচ্ছে যে এই ঋষি ব্যানার্জি একজন অনেস্ট মানুষ, সে কি করে আমার বাবাকে মারবে? এরপরেই চলে এসেছে ঐশী আর বলে, ভাই তুই একটু শান্ত হ, বুঝতে পারছি যে তোর অবস্থাটা অনেক বেশি খারাপ হয়ে যাচ্ছে। এদিকে শঙ্কর কাছে ভেন্ডাররা ফোন করে যাচ্ছে টাকার জন্য, কি করব কিচ্ছু বুঝে উঠতে পারছি না। ঋষি বলে, শঙ্খদাকে বল কনস্ট্রাকশনের কাজ যেন বন্ধ না হয়, আমি যেভাবেই পারি টাকার ব্যবস্থা করছি, যেভাবেই হোক আমি টাকা ঠিক নিয়ে আসবো, কিন্তু কাজ কোনোভাবেই বন্ধ হতে দেওয়া যাবে না। এর মধ্যেই উজি ভাবে, যা হয়েছে সেটা ভুল হয়েছে, কিছুতেই আমি আর ঋষি ব্যানার্জির ক্ষতি করতে পারবো না। দিদি যেগুলো বলেছিল তার মানে সম্পূর্ণ মিথ্যে ছিল সেগুলো, ঋষি ব্যানার্জি এগুলো কিছুই জানেন না। এরপর সকাল হতেই দেখা যায় যে তিমির বাবু অর্থাৎ শিবনারায়ণবাবু যাচ্ছিল নিশার বাড়িতে। তখনই পুলিশ অফিসার বলে, আরে শিবনারায়ণবাবু, তা সকাল সকাল কোথায় চললেন, নিজের বাড়িতে? শিবনারায়ণবাবু বলে, হ্যাঁ, আমি তো খুব একটা থাকি না, দিল্লি থেকে আজকেই ফিরলাম, তাই একটু বাড়ি যাচ্ছি। এরপর অফিসার বলেন, না, আপনার তো এখন বাড়ি যাওয়া হবে না, আপনাকে এখন কিছুক্ষণ আমাদের সাথে থাকতে হবে, এই মানে আপনাকে একটু থানায় যেতে হবে। তখনই চমকে গেছে তিমিরবাবু আর বলে, থানায়? এই মরেছে রে, এখন আবার থানায় কেন? নিশাকেও তো কিছু জানানো হলো না, যদি এবার আমাকে অ্যারেস্ট করে নেয় তাহলে কি হবে? এর মধ্যেই তিমির বাবুকে নিয়ে সোজা পুলিশের গাড়িতে তোলে জিৎ বাসু আর বলে, চলুন আপনাকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। এই বলে নিয়ে চলে যায়। এইদিকে দেখা যায় শোভাদেবী সত্যনারায়ণ পুজো দেবে বলে বাড়িতে ঠিক করে, কিন্তু ঐশী তখন বলে, মা, তোমার এই জিনিসগুলো না আর নেওয়া যাচ্ছে না, এমনি বাড়িতে এত পরিমাণে প্রবলেম হচ্ছে, তার মধ্যে গুরুদেব বলেছে জ্যোতিকে দিয়ে নাকি এখন সত্যনারায়ণ পুজো করাতে হবে, আর তুমি এসব ব্যস্ত হয়ে উঠেছো করবার জন্য। তুমি জানো কি পরিস্থিতিতে আমরা রয়েছি, কোনো খবর রাখো তুমি, এখন এ সমস্ত কিছু হবে না। এরপর জ্যোতিকে বিয়ে করে নিয়ে এসে কী লাভটা হয়েছে? তখন ঋষি বলে, তুই কেন এইভাবে কথা বলছিস? আমি জানি না কে ঠিক কে ভুল, কিন্তু সবসময় জ্যোতিকে এইভাবে ইঙ্গিত করাটা তোর একদমই ঠিক হয় না দিদিভাই। তুই এইভাবে একটা মানুষকে সবসময় অপমান করতে পারিস না। ঐশী তখন বলে, শোন ভাই, এখন না আমার সবাইকেই সন্দেহ হয়, তার মধ্যে সবথেকে বেশি হয় এই জ্যোতি আর জ্যোতির দিদি বিভার উপরে। এরপরেই ঋষির বাবা বলে, ঐশী, তুমি কিন্তু বড্ড বেশি বাড়াবাড়ি করছো। এই বাড়িতে তোমার মা একটা বিশ্বাস নিয়ে থাকে, আমরা সেই বিশ্বাসে কখনোই আঘাত করি না। তোমারও উচিত সেইখানে কোনো আঘাত না করার, কিন্তু তুমি যদি বারবার এভাবে আঘাত করতে থাকো তাহলে কিন্তু খুব অন্যায় করছো। আর ঋষি তখন প্রোটেস্ট করে বলে, জ্যোতি কোনো অন্যায় করেনি, ও আমার পাশে রয়েছে, আমাকে সাপোর্ট করে, তুই একদম ওর দিকে আঙুল তুলবি না। এরপর জ্যোতি ভাবে, মানে উজি ভাবে, না, আর কোনো বিশ্বাসঘাতকতা নয়, যতক্ষণ না জানতে পারছি যে আমার বাবার মৃত্যুর পিছনে ঋষি ব্যানার্জির কোনো রকমের হাত আছে, ততক্ষণ আমি নিজেকে চুপ করিয়ে রাখবো, কোনোভাবেই আমি অন্যায় আর করব না, ঋষি ব্যানার্জির পাশে থাকবো আর সত্যিটা খুঁজে বার করার চেষ্টা করব।